ছাত্রদের উপর হামলা কেন? ছাত্রদের উপর হামলা কেন?
আমার উপর হামলা করছে থানায়, ওদের নাম দাও।
সবাই, সবাই সেই শুকনো জায়গার মধ্যে আসো, আমরা এখানে বসি।
এটা কি আছে আমার সহ, প্রমাণক সহ এটা দিয়ে আসতে বলছি, যাতে করে আমি মানে পরবর্তী আইনি যে প্রসিডিউরগুলো আছে উপরের দিকে এই পত্রগুলো পাঠানোর জন্য। প্রমাণক ছাড়া কিন্তু কোনো কিছু গেলে সেটা আমলে নেয় না। আমার কথা কি তোমরা বুঝতে পেরেছো? তাহলে যে প্রমাণকগুলো সংযুক্ত করতে বলেছি, প্রমাণকগুলো সংযুক্ত করে কালকেই আমার দপ্তরে তোমরা এটা জমা দিবা, ঠিক আছে? বোঝা গেছে কথা? হ্যাঁ। ঠিক।